সত্য প্রকাশে আপোষহীন STV news express.
বদলগাছীতে শারদীয় দূর্গা পূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। নওগাঁ জেলার প্রতিনিধি মোহাম্মদ সারোয়ার হোসেন অপুয়ের ভিডিও প্রতিবেদনে। সন্ত্রাস ও মাদকের কোনো ছাড় নেই, সতর্ক করে দিলেন বদলগাছী উপজেলা নির্বাহী অফিসার মাহবুব হাসান ও থানা অফিসার ইনচার্জ শাহজাহান আলী। উপজেলা প্রশাসনের আয়োজনে 24শে সেপ্টেম্বর সকাল 10টায় 30 মিনিটে বদলগাছী উপজেলা অডিটোরিয়ামে দুর্গাপূজা উদযাপন উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। এতে বদলগাছী উপজেলার 102টি পূজা মণ্ডপের সভাপতি ও সাধারণ সম্পাদক উপস্থিত ছিলেন। উপজেলা নির্বাহী অফিসার এর সভাপতিত্বে অনুষ্ঠানে বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনায় আইন শৃঙ্খলা বিষয়টি গুরুত্বের সাথে তুলে ধরা হয়। বদলগাছী উপজেলা প্রশাসনের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, ইউপি চেয়ারম্যান ও গণ্যমান্য ব্যক্তি ও সাংবাদিকগণ উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। নিত্য নতুন আপডেট খবর পেতে চোখ রাখুন STV news express এ।